প্রভুজি বলছেন, ধর্ম বলতে আমি কোনো প্রচলিতপ্রথা বা ধর্মমতকে বুঝি না। নিজেকে আবিষ্কারই হল ধর্ম। নিজ বুদ্ধি বলে অভিনব জিনিস আবিষ্কার করেও আমরা নিজেকে আবিষ্কার করতে ব্যর্থ হই, অথচ সেই বৌদ্ধিক আবিষ্কারের গৌরবের গর্বে কিছুক্ষণের জন্য স্ফীত হয়ে উঠি, আর গর্বান্ধতার মোহে পড়ে আত্মজ্ঞান লাভ, অধ্যাত্ম চর্চা এই সমস্তগুলোকে অলীক কল্পনা বলে মনে করি। কিন্তু যে কট্টর অজ্ঞেয়বাদী ও সংশয়বাদী সমস্তই অলীক বলে ভাবলেন, তিনি আবার নৈতিক আদর্শের প্রয়োজনীয়তা স্বীকার করেন। এখানে ধর্মের মূল স্রোত নিহিত, কারণ সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড এক নৈতিক শক্তির দ্বারা সঞ্চালিত। আসল কথা হলো, আত্মজ্ঞান না হওয়া পর্যন্ত, স্রষ্টাকে না জানা পর্যন্ত, স্রষ্টা ও সৃষ্টির পারস্পরিক সম্পর্কের স্বরূপ জ্ঞাত না হওয়া পর্যন্ত আমরা কিছুতেই শান্তি পেতে পারি না। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।